আসসালামু আলাইকুম। এখানে প্লাস্টারের কাজ চলতেছে এবং যারা খুবই খুব সুন্দরভাবে একটি দেয়ালের প্লাস্টার করতে চান, যেমন আপনার বাড়ির মধ্যে খুব সুন্দরভাবে একটি প্লাস্টার করবেন। দেখা যায় অনেক সময় প্লাস্টারের ফিনিশিং আসে না এবং প্লাস্টার করলে পর অবশ্যই অনেক সমস্যা দেখা দেয়। তো কিভাবে মশলাগুলো মারলে পর এবং মশলাগুলো লাগানোর পরে কিভাবে আপনি একটি দেয়ালে ফিনিশিংয়ে আনবেন এবং কমপ্লিটলি সুন্দর দেখা দেবে এবং সঠিক নিয়মে যে প্লাস্টারটা আছে, যেমন আপনার কি কি কাজগুলো ফলো করবেন, ওই কাজগুলো ফলো করলে পর আপনার প্লাস্টারটা সুন্দর হবে এবং প্লাস্টারটা ফাটল দেবে না। অনেক সময় দেখা যায় যে প্লাস্টার করলে পর সিরফাটা দেয় এবং প্লাস্টারের অনেক ক্ষয়ক্ষতি হয় এবং ধীরে ধীরে প্লাস্টার যদি ফাটে তাহলে আপনার বিল্ডিংটাও ফাটল দিতে পারে। যেমন আপনার ওইখানে দেখেন ইটের মধ্যে যে সিমেন্টের গুলাগুলা দেওয়া হয়েছে, এগুলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে গুলাগুলা আছে, যেমন আপনার এটার আমরা গ্যারাটিন হিসাবে সবাই জানি যারা ওই ধরনের কাজগুলো করি। তো সিমেন্টের গুলা দেওয়ার পরে কিন্তু ইটের যে কালারটা আছে, অরিজিনাল যে কালারটা ছিল সেটা কিন্তু নাই। তো এতে দেখা যায় ইটটা কিন্তু মাটির তৈরি, যেমন আপনার ইট তো আর কিন্তু পাথরের তৈরি না, যেমন আপনার ইটগুলা কিন্তু মাটির তৈরি। এতে আপনার মাটি এবং সিমেন্টে যদি লাগে তাহলে বেশি সময় একটা ইয়া করে না, যেমন আপনার দীর্ঘদিন স্থায়ী হয় না। ওই কারণে কিন্তু প্লাস্টারগুলো ফাটল দেয়। যেমন সাদা ইটের মধ্যে আমরা প্লাস্টার করে নিই এবং অনেক বাইরেই প্লাস্টার করতে ভুল করেন। তো এই ভুলগুলা যদি আপনি করেন তাইলে অবশ্যই আপনি আপনার কাজের মারাত্মক ক্ষতি করছেন। আর যদি ওই কাজগুলা যদি আপনি ফলো করেন, যেমন আমরা ওইখানে যে প্লাস্টারগুলো করি, যেমন আপনার যে একটা মশলা আছে, যেমন একেবারে নরম করে সাদা ইটের মধ্যে কিন্তু আমরা প্লাস্টার করে নিই, আসলে সেটা সঠিক না। সঠিক যেটা আপনার মশলাগুলো ভালো করে মিক্স করে নিতে হবে সিমেন্ট দিয়ে এবং চার ভাগে বিভক্ত করতে হবে। যেমন আপনার এক ব্যাগ সিমেন্টের সাথে 4 ব্যাগ বালু দিতে হবে। যদি 4 ব্যাগ বালু দেন তাহলে দেখবেন আপনার মালটা সুন্দর হবে এবং মশলাটা সুন্দর হবে এবং সঠিক হবে। এবং প্রতিটা দেয়ালে কিন্তু যে সিমেন্টের যে গুলাগুলো আছে এগুলা কিন্তু দিতে হবে। আর যদি না দেন তাহলে আপনি মনে করবেন যে আপনার কাজটা বেশি দিন দীর্ঘস্থায়ী হবে না। আর ওইখানে আমরা যেভাবে দুরুসা মালের উপরে প্লাস্টার করি, ওই প্লাস্টারগুলো কিন্তু দীর্ঘস্থায়ী হয় এবং কোনো সময় ফাটল দেয় না। যেমন আপনার ফিনিশিংটাও সুন্দর আসে এবং ফিনিশিং দেখতে গেলে অচ্ছম একটি ফিনিশিং আসে। যেমন কাজের যে গতি এবং ফিনিশিংগুলো আছে এগুলো খুব সুন্দর হয় এবং সুন্দরভাবে কিন্তু দেয়ালগুলা এক সুতায় এবং সুতায় সুতায় কিন্তু প্লাস্টারটা হয়। অনেক সময় দেখা যায় যে আপনি নরম মশলা দিয়ে করবেন, দেখা যায় যে আপনার ফান্দিটা সুতা সুতায় হয় না এবং দেয়ালটা কিন্তু সুতা সুতায় হয় না। এক্ষেত্রে ফিনিশিংয়েরও খুব দুর্বল হয়। আসলে নরম মাল দিয়ে যারা করবেন তাদের দেয়ালটা খুবই সংকটের মধ্যে থাকে, যেমন আপনার দেয়ালটা সঠিক হয় না। এক্ষেত্রে কিন্তু আপনি যে দুরু সামাল দিয়ে করেন বা মশলা দিয়ে করেন, এতে আপনার যে ইয়াটা আছে, যেমন আপনার ফিনিশিংয়ের ক্ষেত্রে অনেক সুন্দর হয় এবং কোনো সমস্যা দেখা দেয় না এবং জীবনে কোনো দিন ফাটলও দেবে না।
না বেটা, এটা জালি বার কর। ওই জালি
এতে আপনার কাজের খুব একটি সুন্দর দেখা দিবে। তো এক্ষেত্রে আমাদের কাজগুলো যদি আপনারা ওইভাবে ফলো করেন তাহলে আপনিও আপনার চাইলে আপনার বিল্ডিংয়ের মধ্যে ওইভাবে কাজগুলো যদি করেন, দেখবেন আপনার দেয়ালগুলো খুব সুন্দরভাবে ফিনিশিং হয়েছে এবং এতে কোনো সমস্যা হবে না।
ভালো রং লাগতো না
এতে আপনি আপনার মতো যদি করেন তাইলে করতে পারেন, কিন্তু অনেক মিস্ত্রি ভাইয়েরা যে ভুলগুলো করে থাকে এই ভুলগুলা কিন্তু আসলে সমাধান করার মতো পরিস্থিতি থাকে না। তো যারা ভিডিওটা দেখতেছেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কারো কিছু জানার এবং বোঝার যদি প্রয়োজন মনে করেন তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারেন।